এক পলকে একটু দেখা।
নন্দিনী, তোমার বউ সেজে বিয়ের মণ্ডপে যদি তোমার জন্য অপেক্ষা করে তো করুক, ওর চোখ থেকে যদি জল পড়ে তো পড়ুক, ওর যদি সব স্বপ্ন ভেঙে যায় তাহলে ভাঙুক। সুমনের কপালে যখন দুঃখ আছে তখন সহ্য করতে হবে, তার জন্য নন্দিনীকে এত শাস্তি কেন দিচ্ছ তুমি? সুমনের জীবনের কষ্টের মূল্য কি নন্দিনীকে ওর সমস্ত সুখের বলিদান দিয়ে দিতে হবে? বলো কার্তিক, তোমার কাছে কোনো উত্তর আছে?
কার্তিক, কোথায় তুই? আমার স্ত্রীকে কোথায় রেখেছিস? সাহস থাকলে বাইরে আয়। কোথায় লুকিয়ে রেখেছিস আমার স্ত্রীকে? আমি ওর স্বামী, ওকে আমি নিয়েই যাব। সাহস থাকলে বাইরে আয় কার্তিক।
কাঞ্চন দিদি, প্রভু দয়াল এসছে সুমন দিদিকে নিয়ে যাওয়ার জন্য।
বাহ, কি শিক্ষা এই বাড়ির! এই বাড়িরই ছেলে।
প্রভু দয়াল, গলা নামিয়ে কথা বল, এটা ভদ্রলোকের বাড়ি প্রভুদয়াল।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়েছি এই বাড়ির ভদ্রতা, আর আমি দেখে নিয়েছি এই বাড়ির শিক্ষাও। ভদ্র বাড়ির লোকেরা কারো স্ত্রীকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে না।
ঠাকুর সাহেব, আজকে যে ঘটনাটা ঘটল তা সত্যিই খুব লজ্জাজনক। আমাদের সকলের সমর্থন প্রভুর সঙ্গে রয়েছে। আর আপনার বাড়িতে ওর যে বউ রয়েছে, আমরা সকলে আমরা সকলে ওকে নিতে এসেছি।
দেখুন, আপনারা একজন ভুল লোককে সাহায্য করছেন।
কার্তিক, তুমিও তো বড় ভুল করেছো। বিয়ের মণ্ডপ ছেড়ে অন্যজনার সম্মানকে নিয়ে তুমি ছেলে খেলা করছো।
পঞ্চায়েত প্রধান বাবু, আমাদের নাতি যা কিছু করেছে ওর পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই রয়েছে। না ঠাকুর সাহেব, প্রভু আমাদের বলেছে কার্তিক কিভাবে কিভাবে ওর বাড়ির চারদিকে চক্কর দিত। কার্তিকের এই ব্যবহার, এই চালচলন আমাদের তো বোঝার বাইরে চলে গেছে।
আরে বারবার আমার বাড়িতে আসার বাহানা খুঁজতো এই কার্তিক।
আরে আমার স্ত্রীর সঙ্গে আমার সামান্য একটু ঝগড়া হয়েছিল, আর ও চলে এলো ওর বিয়ের মণ্ডপ ছেড়ে আমার স্ত্রীর খবর নেওয়ার জন্য। আমি শুধু একটা কথা জানতে চাই, যখন সুমনের সঙ্গে এই বাড়ির আর কোনো রকম কোনো সম্পর্ক নেই, আর সুমন এখন আমার স্ত্রী, তাহলে ও কোন সম্পর্কের জন্য সুমনের সঙ্গে দেখা করে? ঠাকুর সাহেব, অনেক নাম শুনি আপনার, সূর্যপ্রতাপ সিং, আর আপনাকে সবাই খুব সম্মানও করে, কিন্তু শিক্ষার কর্ম এতটাই খারাপ যে।
প্রভুদয়াল, তুমি এই বাড়ির উঁচু ছাদের নিচে দাঁড়িয়ে এই পরিবারের সংস্কারের ওপর আঙুল তুলছো।
বলবো না ঠাকুর সাহেব, আপনি শুধু আমার স্ত্রীকে ফিরিয়ে দিন। আমি আমি চুপচাপ ওকে নিয়ে এখান থেকে চলে যাব। আর আমার চাওয়াটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আপনি আমাকে একশোটা জুতো মারলেও আমি কিছুই বলবো না আপনাকে। এবার এই ন্যায় বিচার দয়া করে আপনিই করুন ঠাকুর সাহেব।
হ্যাঁ ঠাকুর সাহেব, আমরা প্রভুকে সমর্থন করছি। দয়া করে আপনি সুমনকে ডাকুন।
কাঞ্চন, সুমনকে বাইরে নিয়ে এসো।
কিন্তু দাদুভাই তুমি।
কার্তিক, সুমন প্রভুদয়ালের স্ত্রী। কাঞ্চন, সুমন, তোমার স্বামী তোমাকে নিতে এসেছে, নিজের বাড়ি যাও। দেখো সুমন, আমি তোমাকে আমাদের বাড়িতে তোমার স্বামীর ইচ্ছের বিরুদ্ধে তোমাকে রাখতে পারবো না। তুমি তোমার নিজের ইচ্ছায় নিজের মর্জিতে প্রভুদয়ালের সাথে বিয়ে করেছো, আর আমরা এই বাড়ির ছাদের তলায় ওই বিয়ের সম্মানকে নষ্ট করতে দিতে পারি না। প্রভুদয়াল, তুমি তোমার স্ত্রীকে নিয়ে যেতে পারো।
একদম ছোবে না, সুমনকে ছোঁয়ার চেষ্টা করো না তুমি।
দেখুন সবাই কি হচ্ছে, কিভাবে কার্তিক বাধা দিচ্ছে আমার স্ত্রীকে নিয়ে যেতে। কিন্তু একটা কথা পরিষ্কার করে শুনে রাখো কার্তিক, স্বামীর স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য কারোর কোনো অনুমতির প্রয়োজন হয় না কার্তিক। বা ঠাকুর সাহেব, সুমন আমার স্ত্রী, কিন্তু অধিকার কি আপনার নাতি কার্তিক দেখাবে?
কার্তিক, হাত ছেড়ে দাও প্রভুদয়ালের। এই পরিবার কারো স্ত্রীকে জবরদস্তি আটকে রাখার পক্ষপাতী হবে না। আর তাছাড়া আমি আমার নাতিকে কোনোভাবেই এই পাপের ভাগিদারি হতে দেব না। তোমার একজন স্বামী এবং তার স্ত্রীর সম্পর্কের মাঝখানে আসার কোনো রকম অধিকার নেই কার্তিক।
দাদু ভাই, তোমার নাতি কোনো পাপ করেনি, আর না আমি কারো স্ত্রীকে জোর করে এই বাড়িতে নিয়ে এসেছি, আর না আমি কাউকে এই বাড়িতে জোর করে আটকে রাখছি। তুমি একদম ঠিক বলেছ, আমার কোনো অধিকারই নেই একজন স্বামী স্ত্রীর ব্যাপারে নাক গলানোর, আর আমি এরকম কিছু করছিও না, কারণ সুমন আপনার স্ত্রী নয়। সুমনের সাথে এনার বিয়ে কোনোদিন হয়নি।
মিথ্যে, এসব মিথ্যে কথা। আপনারা সবাই দেখেছিলেন ওকে আর আমাকে মন্দিরের স্বামী স্ত্রী রূপে আপনারা দেখেছিলেন, ওকে লাল কাপড়ে দেখেছিলেন, ওর সিঁথিতে সিঁদুরও দেখেছিলেন। আর আপনি হয়তো ভুলে গেছেন যে সুমন আপনাদের সামনে বলেছিল নিজের ইচ্ছেতে আমাকে বিয়ে করছে।
এ কথা মনে আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই দেখেছিলাম, কিন্তু আমরা ততটাই দেখেছিলাম, ততটাই শুনেছিলাম যতটা আমাদের দেখানো হয়েছিল আর শোনানো হয়েছিল। কিন্তু সত্যি তো এটাই যে আপনাদের দুজনের এই বিয়ে, ওর সিঁথিতে এই সিঁদুর, ওই বিয়ের বেনারসি, ওই মঙ্গলসূত্র, ওই সব কিছু লোক দেখানো ছিল। স্বামী স্ত্রীর সম্পর্কের একটা বোঝাপড়া হয়েছিল, ও বাধ্য ছিল।
তুমি কে হও আমাদের এই সম্পর্ক নিয়ে কথা বলার? হ্যাঁ,
আমি আঙুল তুলছি না, সত্যিটা বলছি। আর তুমি ওর বাধ্য হওয়ার সুযোগ নিয়ে পাপ করছো,
আমি কোনো পাপ পুণ্যের শিক্ষা নিতে এইখানে আসিনি। আমি আমার স্ত্রীকে নিয়ে যেতে এসেছি, আর আমি আমার স্ত্রীকে নিয়েই যাব।
আর আমি সেটা হতে দেব না।
আচ্ছা কার্তিক, আমি তো সুমনের স্বামী হই বলে ওকে এখান থেকে নিয়েই যাব, কিন্তু তুমি কোন সম্পর্কের ভিত্তিতে, কোন অধিকারে তুমি ওকে আটকাবে? দেখুন সবাই, আমার তো গল্পটা অন্যরকম লাগছে। আচ্ছা, এমনটা নয় তো যে কার্তিকের মনে সুমনের জন্যে অন্য কোনো সম্পর্ক জেগে উঠেছে?
বন্ধ করো এইসব তোমরা দুজনে। সুমন, এই সত্য মিথ্যের গল্প এবার তুমি শোনাবে। বলো আমাদের, যেটা কার্তিক বলছে সেটা, নাকি প্রভুদয়াল যেটা বলছে সেটা? তোমার সাথে প্রভুদয়ালের বিয়ে হয়েছিল নাকি হয়নি?
সম্পর্কের এই দ্বন্দ্বের মাঝে আমি দাদুকে কি উত্তর দেব? যদি কার্তিকের কথা আমি অস্বীকার করি, তাহলে কার্তিক সবার চোখে ছোট হয়ে যাবেন। এই পরিবারের সবাই ওনাকে ছোট করবে। আর যদি আমি কার্তিকের বলা কথায় হ্যাঁ বলে দিই, তাহলে আমার এই বলিদান, যেটা আমি এই পরিবার, কার্তিক আর নন্দিনীর সুখের জন্য করেছি, সেই সব কিছু ব্যর্থ হয়ে যাবে। হে ঠাকুর, এ কেমন পরীক্ষা, এ কেমন দ্বন্দ্ব!
আরে এ কি বলবে? আমি ওর স্বামী, আমি বলছি আমাদের বিয়ে হয়েছিল।
প্রভুদয়াল, আমি প্রশ্নটা তোমায় নয় সুমনকে করেছি। বলো সুমন, আমার কথার জবাব দাও। সত্যিটা কি সুমন?
বলো সুমন, আর কত কষ্ট সহ্য করবে? আর কতদিন অন্যের জন্য ত্যাগ করতে থাকবে? দাদু ভাইয়ের প্রশ্নের উত্তর দাও সুমন।
হ্যাঁ সুমন, আমরা সবাই তোমার থেকে সত্যিটা শুনতে চাই।
সুমন, তুমি একদম ভয় পেও না। তুমি নিজের বাড়িতে আছো, এই বাড়ির সবাই তোমার আপন। এই প্রভু দয়াল তোমাকে ছুঁতেও পারবে না। আজকে তোমাকে সত্যিটা বলতেই হবে।
আমাকে জিজ্ঞেস করবেন না, আমাকে শুধু যেতে দিন। আমার কাছে আপনাদের প্রশ্নের উত্তর নেই।
সব প্রশ্নের একটা উত্তর হয়, আমারও আমার প্রশ্নের জবাব চাই। সুমন, তুমি যেতে চাও না? আমার প্রশ্নের উত্তরটা শুধু দিয়ে যাও, তারপর তোমার যেখানে মন চায় সেখানে চলে যেতে পারো, তোমাকে কেউ আটকাবে না।
না দাদু, আমি আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে পারবো না।
না সুমন, জবাব তো তোমাকে দিতেই হবে। আর এই বিতর্কটাকে আজকে এখানেই শেষ করে দিতে হবে। এসো আমার সঙ্গে, এসো আমার সঙ্গে। বলো সুমন, উত্তর দাও আমার প্রশ্নের। কার্তিক যেটা বলছে সেটা সত্যি, নাকি প্রভুদয়াল যেটা বলছে সেটা সত্যি?
এটা ঈশ্বরের জ্যোতি। কথায় আছে, ঈশ্বরের এই জ্যোতির সামনে যে কোনো মিথ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই জ্যোতি সত্যের প্রতীক। ঈশ্বরের এই জ্যোতির ওপর হাত রেখে তুমি আজ যা কিছু বলবে, আমার কাছে সেটাই সবচেয়ে বড় সত্যি হয়ে দাঁড়াবে। বলো।
खङ्गं चक्रगदेषु चापपरिघां शूलं भुशुण्डिं शिरः शङ्खं सन्दधतीं करैस्त्रिनयनां सर्वाङ्गभूषावृतां नीलाश्मद्युतिमास्य पाददशकां सेवे महाकालिका।
মা, এই ফিল্ম আর টিভি সিরিয়াল তো এমনি এমনিই বদনাম। সবাই বলে শুধু ওতেই ড্রামা হয়, কিন্তু আমি তো বলবো আসল ড্রামা তো এই বাড়িতে হচ্ছে। এতে ইমোশনসও আছে, সাসপেন্সও আছে আর থ্রিলারও আছে।
বিদ্যা, তুইও না কখনো তো ঠিক সময় ঠিক কথা বল।
নাও মা, এবার আমি আবার কি ভুল বলে দিলাম? সাসপেন্স তো আছেই। এবার সুমন হ্যাঁ বলবে না না?
সুমনের উত্তর আমি পেয়ে গেছি। এই বাড়িতে সূর্যপ্রতাপ সিং কোনো মিথ্যেবাদীকে দাঁড়িয়ে থাকা তো দূরের কথা, শ্বাস প্রশ্বাস নেওয়ার অনুমতিটাও আমি দিই। চলে যাও এখান থেকে।
বাবা, আপনি এটা কি করে মেনে নিলেন? সুমন যেটা বলছে সব সত্যি কথা?
সুমন ভগবানের প্রদীপের ওপর হাত রেখে সব বলেছে।
তো কি হলো? মিথ্যে দিব্যিও তো।
বয়স এবং অভিজ্ঞতায় দুটোতেই তোমার চেয়ে আমি অনেক উপরে বিদ্যা। মানুষের চোখ দেখে আর তার কণ্ঠস্বর শুনে সত্য মিথ্যেটা আমি পড়তে পারি। সুমন কখনোই প্রদীপে হাত রেখে মিথ্যে কথা বলতে পারে না। এবার আপনারা এখন যেতে পারেন।
এটা এটা ঠিক করছেন না আপনি। আমি পুলিশকে নিয়ে আসছি, আর তারপর আমি দেখছি আমার স্ত্রীকে এখান থেকে নিয়ে যেতে কে আমাকে বাধা দেয়।
আমি কথা দিচ্ছি নন্দিনী, যদি আমার কেউ বৌমা হয়ে থাকে তাহলে সেটা শুধু তুমি হবে। যদি কার্তিকের বিয়ে দিতেই হয়।